নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডিসেম্বর মাস
দু হাজার পঁচিশ অর্থাৎ বছরের শেষ মাস। এই মাসটা
কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের কেমন কাটবে বছরের শেষ মাস, চলুন দেখে নেওয়া যাক। অহংকার পতনের মূল, আর সময় হলো এমন এক শিক্ষক যা নিমেষেই অনেক কিছু দিয়ে বা নিয়ে যেতে পারে। আজ এই ভিডিওতে আমরা কথা বলবো দু হাজার পঁচিশ
ডিসেম্বর মাস বছরের শেষ মাস।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, তো কেমন যাবে ক্যারিয়ার, এডুকেশন, হেলথ, ফিনান্স, ভাগ্য, লাভ লাইফ, ম্যারিড লাইফ সব কিছু নিয়েই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কালপুরুষ রাশিমণ্ডলের রাশিচক্রের একাদশতম রাশি হলো এই কুম্ভ রাশি এবং এই রাশির অধিপতি হলো স্বয়ং শনি মহারাজ। তো প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগত গোচর এই মাসে যে ঘটছে তার ফলে কোথায় কোন চার্টের কোন ঘরে কোন গ্রহ রয়েছে।
ফার্স্ট হাউজে অবস্থান করে আছে রাহু এবং সেকেন্ড হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং আপনাদের সিক্স হাউজে অবস্থান করে আছে আহ দেবগুরু বৃহস্পতি, এইট হাউজে অবস্থান করে আছে কেতু এবং বন্ধুরা নাইন্থ হাউজে অবস্থান করে আছে আহ বুধ এবং আপনাদের টেন্থ হাউজে অবস্থান করে আছে আহ রবি, শুক্র এবং মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। এইবার আমরা দেখে নেব কি কি কোন কোন গ্রহগুলো রাশি পরিবর্তন করছে। এই মাসে অনেকগুলো গ্রহ রাশি পরিবর্তন করছে। ষোলোই ডিসেম্বর রবি প্রবেশ করছে ধনুরাশিতে, সাতই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনুরাশিতে, বিশে ডিসেম্বর শুক্র প্রবেশ করছে ধনুরাশিতে, ছয়ই ডিসেম্বর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, উনত্রিশে ডিসেম্বর বুধ প্রবেশ করছে ধনুরাশিতে এবং পাঁচই ডিসেম্বর বৃহস্পতি প্রবেশ করছে মিথুন রাশিতে বক্রী অবস্থায়। এই গেল গ্রহগত ট্রানজিট। চলুন এবার আমরা আলোচনা করব স্বাস্থ্য ভাব নিয়ে। দেখুন, বছরের শেষ মান্থ ডিসেম্বর মাস, আর এই মাসটাই কিন্তু আপনাদের অনেক কিছু পরিবর্তন হবে, আর যার শেষ ভালো তার সব ভালো। তো বন্ধুরা, প্রথমে আমরা শারীরিক সুস্থতার দিকে একটু নজর রাখবো যে কেমন থাকছে। লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু, সেকেন্ড হাউসে অবস্থান করে আছে শনি। এখানে যদি আমি ফার্স্টে আলোচনা করি শরীর স্বাস্থ্য নিয়ে, তাহলে সেটা দেখা যাবে না আপনাদের শরীর ভালো আছে, না আপনাদের মন ভালো আছে, না আপনাদের কোনো জায়গা থেকে আপনারা ভালো আছেন। কারণ একেতে চলছে আপনাদের সাড়ে সাতি। শরীর স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গা কোনোটাই ভালো নেই কুম্ভের এই মুহূর্তে। কুম্ভ নাজেহাল, শারীরিক সুস্থতার দিকে দেখবে নাকি মানসিক শান্তির জায়গাটা দেখবে, প্রত্যেকটা বিষয়ে রয়েছে প্রচুর পরিমাণে প্রবলেম। কখনো কখনো দেখেছি আমরা কুম্ভের মধ্যে কি দেখতে পেলাম কুম্ভের ক্ষেত্রে আমরা বিগত দিন বিগত মাসে শারীরিক অসুস্থতার কারণে অনেক বেশি ব্যয়, আয় যা করে নিয়েছেন ব্যয়টা তার থেকে বেশি হচ্ছে। আপনি এক জায়গা থেকে অর্থ ধার নিয়েছেন, সামনে আয় হচ্ছে না সেটা নয়, আয় হচ্ছে, সেই টাকাটা এনে ওই টাকাটা ঋণ শোধ করছেন, আবার ঋণে পড়ে যাচ্ছেন। এইভাবে করে আপনাদের কিন্তু মাসটা বছরটা কিন্তু প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, শরীর স্বাস্থ্যের জায়গাটা যে খুব ভালো আছে সেটা কিন্তু বলা যায় না, যেমন শারীরিক তেমন মানসিক। আর আপনাদের কিন্তু মানসিকভাবেও স্টেবল নেই, আপনার পাশে কাউকে পাবেন না, যেহেতু চলছে সাড়ে সাথে সেকেন্ড স্টেজ। আর এইখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু হারিয়েছেন, অনেক কিছু পেয়েছেন। পাওয়ার মধ্যে কি কি পেয়েছেন জানেন তো? দুঃখ, যন্ত্রণা, বেইমানি, আঘাত, ক্ষত, শারীরিক সমস্যা, শারীরিক আঘাত, এই জায়গাগুলি। আর হারিয়েছেন কি জানেন তো? আত্মীয়, পরিজন, বন্ধু বান্ধব, কাছের মানুষ, নিজের লাইফ পার্টনার, অনেক কিছু, ব্যবসা বাণিজ্য। তো এই মাসটা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য জায়গাটা একটু হলেও ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, সার্জারি হয়েছে প্রাইভেট পার্টে, অনেকে কোনো গুপ্ত কোনো জায়গায় প্রাইভেট পার্টে সার্জারি হয়েছে এবং খাদ্য সংক্রান্ত বিষয় থেকে প্রবলেমে পড়েছেন। দাঁতের সমস্যায়, মুখের সমস্যায় যেমন ভুগেছেন, তেমন পেটের সমস্যাতেও অনেকটাই কিন্তু ভুগেছেন। পেট নিয়ে অনেক বেশি আপনারা সমস্যায় ভুগেছেন, কখনো লিভারে প্রবলেম, কখনো না কখনো পেটে ব্যথা, কিছু না কিছু প্রবলেম আপনাদের কিন্তু ফেস করতে হয়েছে। দাঁত, চোখ, মুখ ওরিয়েন্টেড সমস্যায় ভুগেছেন এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে হঠাৎ করে মুখে স্পট চলে এসেছে, অনেক ট্রিটমেন্ট করছেন কোনোভাবে যাচ্ছে না। এই বিষয়টাও কিন্তু আপনাদের মধ্যে দেখা গেছে যারা রয়েছেন আহ কুম্ভ রাশি, কুম্ভ লগ্নে। যাদের, আমি যদি খুব ভুল না হই, শরীর স্বাস্থ্য নিয়ে যেমন আপনারা সমস্যায় পড়েছেন তেমন কিন্তু মানসিকভাবেও ভীষণ অস্থিরতা রয়েছে। তবে আপনাদের সলিউশন আমি বলবো ওয়ার্কআউট, মানে যোগা, ধ্যান, প্রাণায়াম এবং শরীর চর্চার মধ্যে নিজেকে একটু ব্যস্ত রাখুন, একটু অ্যাক্টিভ থাকুন। দেখুন আপনাদের মধ্যে রাগ এবং জেদের জায়গাটা অনেক বেশি এই মুহূর্তে, মাইগ্রেনের প্রবলেম, মাথা যন্ত্রণা। রাগ হওয়ার অনেক কারণ আমি দেখাচ্ছি, কেন কারণ দেখুন, কুম্ভ একসময় পরিবারের একজন মধ্যমণি ছিল। কুম্ভের কথা অনেক মানুষ যেমন মানুষকে হেল্প করতে পছন্দ করে, তেমন সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কিন্তু কুম্ভের যখন সাড়ে সাথে শুরু হলো, কুম্ভের যখন খারাপ পরিস্থিতি, তখন কুম্ভের পাশে একটা মানুষকেও পাওয়া যাচ্ছে না। আর এই কারণে কিন্তু কুম্ভের কিন্তু এই মুহূর্তে নিজেকে ফিল করে যে এত কিছু করে আমি কি করলাম, এতটা দিয়ে আমি কি করলাম। সেখান থেকে রাগ, হিংসা এবং তার মধ্যে একটু বিরূপ প্রতিক্রিয়া কিন্তু দেখতে পাওয়া যায় যে আমি একটু চিনতে পারছি, বুঝতে পারছি বিষয়গুলো। এই জায়গাগুলি কিন্তু অনেকটা দেখা যাচ্ছে যে তার মধ্যে রাগ যেতে জায়গাটা অনেক বেড়ে গেছে। তো যাই হোক, এবার শরীর স্বাস্থ্যের জায়গাটা এই মাসে প্রচুর ইমপ্রুভমেন্ট রয়েছে। যে শরীর স্বাস্থ্য কেন সুস্থতার দিকে ফিরবে, পাঁচই ডিসেম্বরের পর থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের অবস্থান করবে ফিফথ হাউসে। তো ফিফথ হাউসে থেকে তার পঞ্চম দৃষ্টি পড়বে হচ্ছে আপনাদের নাইন্থ হাউসে, তার সপ্তম দৃষ্টি পড়বে ইলেভেন্থ হাউসে, ইলেভেন্থ হাউসের লর্ডের দৃষ্টি তার নিজস্ব ঘরে থাকবে এবং এবং তার নাইন দৃষ্টি পড়বে, মানে নয় নম্বর দৃষ্টি পড়বে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। সেই ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ইমপ্রুভ করবে। বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ এই জায়গাটা। আর এই মুহূর্তে আরেকটা কথা বলি, আপনাদের শারীরিক অসুস্থতার আরেকটা কারণ, দ্বিতীয় পতি এবং আপনাদের একাদশ পতি হচ্ছে বৃহস্পতি। খাদ্য সংক্রান্ত বিষয় থেকে প্রবলেম, দ্বিতীয় পতি ষষ্ঠে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া এবং দেখুন খাদ্য সংক্রান্ত বিষয়টা, টাইম থাকলে খাবার পাচ্ছেন না, খাবার থাকলে টাইম হচ্ছে না, কোনো না কোনো প্রবলেমের জন্য কিন্তু খাওয়ার জায়গাটা প্রবলেম হচ্ছে। আর সেখান থেকে কিন্তু আপনারা শারীরিক সমস্যা অনেকটাই ভুগছেন আহ দীর্ঘদিন ধরে। অনেকের ক্রনিক ডিজিজ যেমন হাঁটু, কোমর, পায়ের সমস্যা হতে পারে এবং যারা দীর্ঘকালীন রোগে ভুগছেন তাদেরও কিন্তু ইমপ্রুভমেন্ট রয়েছে কিন্তু এই মাসের পাঁচই ডিসেম্বরের পর থেকে। তার আগে কিন্তু বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ নেগেটিভ যাওয়ারই সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি বৃহস্পতি সেকেন্ড হাউসের অধিপতি, সেখানে অত্যাধিক খাওয়া, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, মাংস খাওয়া, মাছ খাওয়া, অতিরিক্ত খাবার খাওয়া আর কি, এগুলো হচ্ছে ধরুন ফাস্ট ফুড জাতীয় খাবার খেলেন, ধরুন অন্যান্য যে খাবার প্রসেসিং খাবারগুলো রয়েছে, বাসি খাবারকে আপনাকে অ্যাভয়েড করতে হবে, ফাস্ট ফুড জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, অত্যাধিক পরিমাণে হাই প্রোটিনযুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে এবং এবং তৈলাক্ত খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। লিমিটেশন, সবকিছু লিমিট রেখে খাওয়া দাওয়া করুন এবং time to time time maintenance করুন, তবেই কিন্তু আপনারা সুস্থতার দিকে ফিরতে পারবেন। আপনারা চলছেন এখন এলোমেলো ভাবে, এটা সত্যি কথা, এটা আপনারা না মানতে চাইলেও এটা একদম বাস্তব সত্যি। আপনারা লাইফটা এখন অন্যভাবে চালাচ্ছেন, সুস্থ স্বাভাবিক নয়। আপনি আগে যেরকম মানসিকতা কিংবা মানুষ ছিলেন সেটার অনেক পরিবর্তন ঘটেছে, পরিবর্তন ঘটানোর অনেক কারণ রয়েছে। না আপনি দাম্পত্য জীবনে হ্যাপি আছেন, না পারিবারিক সুখ পাচ্ছেন, না শারীরিক সুস্থতা আছে, না মানসিক শান্তি আছে। এই সমস্ত দুটো সমস্ত ঘটনাগুলো এক জায়গায় জড়ো হয়ে আপনার প্রচুর প্রেশার হয়ে যাচ্ছে, আর সেখান থেকে নিজেকে না কন্ট্রোল করতে পারছেন না, নিজেকে ঠিক রাখতে পারছেন না। আর এই জায়গাটা অনেকটা ঠিক হবে, সেটা হচ্ছে পাঁচই ডিসেম্বরের পর থেকে। তার আগে পর্যন্ত খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে প্রবলেম এবং বিভিন্ন রকম সমস্যা, পেটের সমস্যা, এগুলো ভুগতে হবে। এবার আসুন আমরা হেলথ, হেলথের জায়গাটা গেল, আমাদের স্বাস্থ্যের জায়গাটা তো গেল, এবার আমরা ওয়েলথের জায়গাটা আসবো। আমাদের আর্থিক জায়গাটা কি বলে, পাঁচই ডিসেম্বর পর্যন্ত রোগের কারণে অর্থ ব্যয়, পরিবারের কারণে অর্থ ব্যয়, পরিবারের সদস্যদের অসুস্থতার কারণে অর্থ ব্যয়, খাদ্য সংক্রান্ত বিষয় থেকে পেটের সমস্যার কারণে অর্থ ব্যয়, এই জায়গাগুলো আপনারা ফেস করেছেন এবং চেনা মানুষ অচেনা হতে দেখেছেন। পার্টনারশিপের ব্যবসায় লস, পারিবারিক ব্যবসায় লস, এগুলো কিন্তু আপনাদের লেগেই রয়েছে। তবে বন্ধুরা পাঁচই ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনাদের অর্থনৈতিক জায়গাটা অনেকটা পজিটিভ হবে, আর্থিকভাবে অনেকটা সমৃদ্ধিশালী হবেন এবং অর্থ ভান্ডার অনেকটা ভরে উঠবে।
এইটুকু কিন্তু আমি বলতে পারি। সেই জায়গাটা অনেকটা পজিটিভ রয়েছে, কারণ দ্বিতীয় পতি ষষ্ঠ হাউজে, সেখানে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে যে প্রবলেমটা আছে তার জন্য অর্থ ব্যয় হয়েছে। অর্থ কোনোভাবে সঞ্চয় করতে পারছিল না, রোগ রিপু ঋণের কারণে অর্থ অনেকটাই ব্যয় হয়ে গেছে। কোনোটা ইএমআই চালু হয়েছে, যে কোনো একটা জিনিস কিনেছেন তার ইএমআই দিতে দিতে আপনি নাজেহাল, এবং কাউকে অর্থ ধার দিয়েছেন তার জন্য সেই অর্থটা কিন্তু আপনি হাতে পাচ্ছেন না। অনেক টাকা আপনার ফ্রড হয়ে গেছে, এমন জায়গায় ইনভেস্ট করেছেন সেখান থেকে টাকা উঠে আসছে না। এবং আরো কিছু বিষয় যেগুলো আপনি পারিবারিক ব্যবসাতে ইনভেস্ট করেছিলেন, খাদ্য সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করেছিলেন, সেই টাকাটা না ওঠার কারণেও কিন্তু আপনি লসে রান করছেন। এবং দীর্ঘদিন ধরে দেখছিলেন অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এবং বন্ধুরা যারা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, যারা টিচিং লাইনের মধ্যে রয়েছে, কোচিং সেন্টার, তাদের কাজের জায়গাটা অনেকটা তলানিতে এসে ঠেকেছে। না পাচ্ছেন স্টুডেন্ট, না পাচ্ছেন কাজের জায়গা, না পাচ্ছেন আপনাদের এই ব্যবসা কাজের জায়গাগুলোকে কাজের জায়গায় ফিরতে, ব্যবসা একদম বন্ধ। তো বন্ধুরা এই জায়গাগুলি কিন্তু ইমপ্রুভ হবে এবং বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হচ্ছে। একেতে শরীর স্বাস্থ্য মন ভালো নেই, একটু রাগী প্রকৃতির হয়ে গেছেন, একটু জেদি প্রকৃতির হয়ে গেছেন। এবং আপনি চাইছেন অন্যের সঙ্গে আমি সুন্দরভাবে কথা বলবো, কিন্তু আপনার ঘটনা এবং পরিস্থিতি এমন ভাবে দাঁড়ায় আপনি সুন্দরভাবে কথা বলতে পারছেন না। কারণ আপনি এখন প্রতিবাদ করতে শিখেছেন, এখন আপনি ঘুরে দাঁড়াতে শিখেছেন, এখন আপনি উত্তর করতে শিখেছেন, আর এই জন্য পরিবারের মানুষের সঙ্গে আত্মীয়দের কাছে আপনি অপ্রিয় হয়ে উঠেছেন। তবে বন্ধুরা এই বাক্যের মধ্যে মিষ্টতা মাধুর্যতা অবশ্যই ফিরবে এবং আপনার বাক্যের দ্বারা যারা কাজ করেন অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি অনেক গুছিয়েও কথা বলতে পারবেন, এই জায়গাগুলো অনেকটা বেটার জায়গায় যাবে, এটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে। তবে সঞ্চয় জায়গাটা কিন্তু এই মাসে রয়েছে, প্রচুর পরিমাণে ডেভেলপ করতে পারবেন। এটা বলবো না যে অর্থর জায়গাটা একদম আপনি একদিনেই একদম কোটিপতি হয়ে গেলেন, এটা বলবো না। অনেকটা পজিটিভিটি, অনেকটা পজিটিভ ভাইবস আপনারা দেখতে পাবেন এই মাসে এবং সেটা পাঁচই ডিসেম্বরের পর থেকে অর্থনৈতিক জায়গাটা অনেকটা বেটার আসবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। এবং বন্ধুরা দ্বিতীয়ের সঙ্গে পঞ্চমের কানেকশন এবং দ্বিতীয়ের সঙ্গে পঞ্চমের কানেকশন হবে এবং নবমের কানেকশন হবে, ভাগ্য ভাবকে দেখবে এবং একাদশ প্রতি সফলতার জায়গা দেখবে। তো ব্যবসা, যারা পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা, এবং যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এবং যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন এবং যারা পৈতৃক ব্যবসাগুলোতে ইনভেস্ট করেছেন, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করেছেন, সেই জায়গা থেকে কিন্তু সফলতা নিশ্চিতভাবেই রয়েছে। একাদশপতির একাদশের দৃষ্টি থাকবে পাঁচই ডিসেম্বরের পর থেকে। এইটা আপনাদের জীবনটা অনেকটা সুন্দর করবে, অনেকটা সহজ করে দেবে, এইটুকু কিন্তু বলতে পারি। অনুকূলে করে দেবে, প্রতিকূল কিন্তু আর তৈরি হচ্ছে না, সেটা পাঁচই ডিসেম্বরের পর থেকে। তো যে আত্মীয় পরিজনগুলো চেনা মানুষগুলি অচেনা হয়ে গেছিল, সেইগুলো অনেকটাই আপনার কাছে ফিরবে, ভুল বুঝতে পারবে এবং সম্পর্কের জায়গাটা উন্নতি হবে। বাকিটা আপনি তাকে কিভাবে নিচ্ছেন সেটা আপনার বিষয়, তাকে একসেপ্ট করবেন না তাকে তার জায়গায় রেখে দেবেন সেটা হচ্ছে আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। আরো একটা বিষয় যেটা না বললেই নয়, বাক্যের মধ্যে মাধুর্যতা মিশ্রতা আসবে এবং অর্থ সঞ্চয় করতে পারবেন। রিলেশনের জায়গাটা অনেকটা পজিটিভ হবে, সেটা প্রেম সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, ভাই বোনের সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে ইমপ্রুভমেন্ট কিন্তু রয়েছে এই মাসে। এবং আরো একটা কথা, যারা ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত, যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, নাচ গান আঁকা হতে পারে, এবং যারা রয়েছে তাদের জন্য অত্যন্ত ভালো। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন পাঁচই ডিসেম্বরের পর থেকে স্টার্ট, এটা আপনারা কিন্তু নিতে পারেন এই সময়টা। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য প্রচুর পরিমাণে পজিটিভিটি রয়েছে। অনেক বেশি আপনাদের আশা আকাঙ্ক্ষা ছিল, সেটা কিন্তু পরিপূর্ণতা হবে কিন্তু এই মাসে। দেখুন, যার শেষ ভালো তার সব ভালো। এই মাসে যেতে যেতে কিন্তু অনেকটাই কিন্তু আপনাদের ভরিয়ে দিয়ে যাবে এই মাসের গ্রহগত অবস্থান আর গ্রহ ট্রানজিট। তো বন্ধুরা, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন জাতক জাতিকারা শুধু হেরেই গেছেন, এবার কিন্তু জেতার পালা। তো এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শিক্ষার জায়গাটা আনলিমিটেড ভালো, সন্তানের জায়গাটা আনলিমিটেড ভালো। যারা সন্তানকে কথায় বাধ্য রাখতে পারছিল না, তারা কিন্তু এবার দেখবেন আপনার সন্তানরা আপনার কথায় বাধ্য থাকবে এবং সন্তানের লেখাপড়ার জায়গাটা অনেকটা পজিটিভ হবে। এবং আপনার সন্তান যেখানে কাজ করেন সেখানে কিন্তু তার সুনাম বৃদ্ধি, তার ডেভেলপমেন্ট, তার সমৃদ্ধির জায়গাটা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, যারা প্রেমের জন্য প্রপোজ করতে চাইছেন তাদের একসেপ্টের জায়গা রয়েছে এবং যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে কিন্তু গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়বে। এবার কি দেখা গেল বলুন তো, পঞ্চমে বৃহস্পতি থাকবে পাঁচই ডিসেম্বরের পর থেকে, তার নবমে কিন্তু দৃষ্টি থাকবে। এটা কিন্তু যথেষ্ট মাত্রায় একটা পজিটিভ জায়গা রয়েছে কিন্তু ভাগ্য ভাবটা দেখবে। এবং একাদশপতির একাদশের দৃষ্টি, এটা কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ এবং ভালো একটা জায়গা আসতে চলেছে। তো একাদশপতি একাদশে মানে একাদশের দৃষ্টি মানে তার সফলতার সর্বোচ্চ শিখরে কিন্তু পৌঁছাতে পারবে। আমাদের দিনের শেষে যাই হোক না কেন, আমরা সকলে প্রশ্ন করি যে কাজ একটা করছি, উদ্দেশ্য তো একটা রয়েছে, সফল হবো তো? তা সেটা কিন্তু কুম্ভের জন্য এই মাসটা অনেকটা সফলতার জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। তো এবার চলুন আমরা আসবো যোগাযোগ মাধ্যমটা। যোগাযোগ আমাদের কেমন থাকছে? ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক তো বজায় থাকবেই, তার সঙ্গে যোগাযোগ, কমিউনিকেশন এটা কিন্তু আসবে। আত্মবিশ্বাসের জায়গাটা বাড়বে, সম্পর্কের জায়গায় উন্নতি হবে, এটা নিশ্চিতভাবে বলা যেতে। যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখি, হস্তশিল্পী, এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত, যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে কিন্তু এই মাসটি, একদম ভরিয়ে দিতে এসেছে। এবং যে ভাই বোনদের সঙ্গে অনেকটা ডিস্টেন্স তৈরি হয়েছিল তাদের সঙ্গে অনেকটা সম্পর্কের উন্নতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা শুধু তাই নয়, আরো একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যেটা হচ্ছে সাহস করে যে একটা ফর্ম ফিল আপ করবেন, সাহস করে যে একটা কাজের মানে জন্য অ্যাপ্লাই করবেন কিংবা কাজটায় হাত দেবেন সেটা কিন্তু পারছিলেন না, আমার এটা আমার দ্বারা সম্ভব না। যেহেতু লগ্নে রাহু রয়েছে কিংবা রাশিতে রাহু রয়েছে, আপনি সঠিকভাবে না কোনো ডিসিশন নিতে পারছেন না, সব কিছুতে তাড়াহুড়ো করে ফেলছেন, কোনটা ভালো কোনটা মন্দ বুঝে উঠতে পারছেন না। তবে আপনি যখনই কোনো ডিসিশন নেবেন আপনার গুরুজনদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করুন এবং গুরুজনদের সঙ্গে একটু পরামর্শ করুন, তারপরে আপনি ডিসিশন নেন, দেখবেন সেই ডিসিশনটা অনেক বেশি সাকসেসফুল হবে। ঠিক আছে, তো এখানে কিন্তু তৃতীয় পতি আপনাদের দশম স্থানে রয়েছে, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটা জায়গা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো তৃতীয় পতি দশমে থাকছে, তারপরে কিন্তু একাদশ হাউসে যাবে, তো এটা কিন্তু অত্যন্ত শুভ। তৃতীয় পতি আপনার চেষ্টা থাকবে, উদ্যম থাকবে, ধৈর্য থাকবে, সাহসিকতা থাকবে এবং পরাক্রমতা থাকবে। তার সঙ্গে যেহেতু দশম পতি মঙ্গল, সে দশমে রয়েছে কটা দিন পর্যন্ত, সাতই ডিসেম্বর পর্যন্ত। তো যে যেই কর্মে আছেন সেই কর্মের জায়গাটা তো উন্নত হবেই, এবং যাদের এই মুহূর্তে কর্ম নেই, মানে কোনো কর্ম নেই, কর্মের জন্য একদম পাগল হয়ে গেছেন যে আমার কর্মটা কেন হচ্ছে না, আমি আর এইভাবে চলতে পারছি না, মানে দিশেহারা, পাগল তো নয় দিশেহারা হয়ে গেছি যে আমার একটা কাজের খুবই প্রয়োজন, না হলে আমি পরিবারকে কি করে চালাবো, এই একটা টেনশন। দেখুন আপনাদের আয়ের থেকে অনেক বেশি ব্যয়, আর সব থেকে বড় কথা পরিবার থেকে সেপারেশন করে দেওয়া, পরিবারের মানে ভিতরে যে প্রবলেমগুলো সেগুলো আপনারা কিন্তু সলভ করতে পারছেন না। আর্থিক জায়গাটা এতটা তলানিতে এসে ঠেকেছে, পরিবারের লোকগুলো কিন্তু আপনাকে এখন মানে ভালো চোখে দেখে না, মানে পর করে দিয়েছে, আপন মানুষগুলোকে চোখের সামনে পরিবর্তন হতে দেখেছেন, তাই চাইছেন যে আমার একটা কর্ম এবং কর্মের জায়গাটা যেন উন্নত হয়। দেখুন কুম্ভ কিন্তু ছেড়ে দিতে পছন্দ করে, কুম্ভ অন্যকে অন্যকে নিয়ে কাজ করতে পছন্দ করে, নিজের সফলতার জায়গাটা ভাবে, এবং কুম্ভ সবসময় চেষ্টা করে অন্যকে কিভাবে ভালো রাখা যায়। এই দায়িত্ব কর্তব্য, বেশি কর্তব্য করতে গিয়ে না নিজের জায়গাটা হারিয়ে ফেলে, আর সারাটা জীবন এটাই করে ফেলে, এটাই করে আসে কুম্ভ। তো সাতই ডিসেম্বরের পর থেকে কুম্ভের জন্য কিন্তু কাজের জায়গাটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো রয়েছে। কর্মের জায়গায় স্টেবিলিটি আসবে এবং কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, কর্মস্থানে আয় ইনকামের জায়গাটা কিন্তু বাড়বে, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। এবার আসুন গিয়ে আমরা এবার আলোচনা করব যে যারা ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত তারা একটু পারবেন, হ্যাঁ ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারবেন, এবং হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এবং যারা সোশ্যাল মিডিয়া থ্রুতে কাজ করেন তারাও কিন্তু সফলতা পাবেন এই মাসে, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। তো এবার দেখুন আমরা আসবো ভাগ্যস্থান কি বলে। ভাগ্য তো এই মাসে প্রথম থেকেই আমরা দেখছি, দেখুন কর্মের জায়গাটা এই মাসের প্রথম থেকেই আমরা দেখেছি আনলিমিটেড ভালো। মাসের প্রথম দিন থেকে আমাদের কর্মের জায়গাটা, যারা আপনাদের কর্ম নেই, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসবে, এবং যারা বিভিন্ন জায়গায় কর্মের জন্য অ্যাপ্লাই করেছেন সেখান থেকে একটা নির্দিষ্ট একটা কাজ আপনি পাবেনই এই মাসে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। এবং যেহেতু দশমপতি একাদশে যাবে, কর্মের সাফল্য রয়েছে, তাদের পদমর্যাদা হয়নি তাদের হবে। এবং আরো একটা কথা, যেহেতু আপনাদের তৃতীয় পতি এবং দশম পতি হচ্ছে মঙ্গল, সে একাদশ হাউসে অবস্থান করবে সাতই ডিসেম্বরের পর থেকে, এটা আরো পজিটিভ। এবং এইবার আসবো আমরা ভাগ্যস্থান। মাসের প্রথম থেকে যেমন কর্মটাকে আমরা পেয়েছি, তেমন ভাগ্যও কিন্তু আমাদের যথেষ্ট ভালো। ভাগ্যপতি অবস্থান করে আছে আপনাদের কোথায় নাকি আপনাদের টেন্থ হাউসে। তো পিতার থেকে সহযোগিতা, পৈতৃক থেকে পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি এবং কর্মের ক্ষেত্রে সাফল্য, এটা কিন্তু রয়েছে। যারা অভিনেতা অভিনেত্রী সোশ্যাল মিডিয়ার থ্রুতে কাজ করেন তাদের জন্য আনলিমিটেড পজিটিভিটি রয়েছে। কুম্ভের কিন্তু এই যার শেষ ভালো তার সব ভালো, এই মাসটা কিন্তু যার শেষ ভালো সব ভালো, এটা কিন্তু হতে চলেছে। এই মানে বছরের শেষের দিকে কিন্তু তারা সাকসেসফুলের মুখটা কিন্তু দেখতে পাবে, সফল হবে এটা নিশ্চিত। এবং বন্ধুরা নবম পতিও কিন্তু একাদশে অবস্থান করবে, প্রথমে দশমে, সেটাতে একটা পজিটিভিটি রয়েছে এবং তার সাথে সাথে নবমপতি এবং দশমে দশম থেকে একাদশের স্থানে অবস্থান করবে। এখানে কিন্তু ভাগ্য সাপোর্ট করা, ভাগ্য আপনার সাথ দেবে, পিতার সাপোর্ট পাবেন, পৈতৃক সূত্র থেকে সাপোর্টের জায়গা এবং পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি প্রাপ্তি, পিতার ব্যবসা যারা করে থাকেন সেই ব্যবসাগুলি অনেকটা পজিটিভ দিকে যাবে। এবং যারা বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে চান কোনো ব্যবসা পারপাসে, অবশ্যই আপনাদের বলবো এই মাসটা আপনারা কিন্তু সিলেক্ট করতে পারেন একদম মাসের প্রথম থেকে। এবং বিশে ডিসেম্বরের পর থেকে তো আরো বেশি উন্নততর জায়গায় যেতে পারবে কুম্ভ। অ্যাকচুয়ালি কুম্ভকে নিয়ে আলোচনা করতে আমার অনেক বেশি ভালো লাগছে, ভালো কিছু বলতে পারলে রিয়েলি অনেক ভালো লাগে। কুম্ভের জীবনটা তো অনেক সুন্দর, হ্যাঁ বলতে গেলে এদের জীবনের সব থেকে সঙ্গী হয়ে থাকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আর হচ্ছে অপমান আর অবহেলা। এগুলো এদের সারা সারা জীবনের পুঁজি আর সঞ্চয়। বলতে দুঃখ লাগে কিন্তু এটাই সত্যি, সত্যি কথা এটা। তো তারপরেও বলবো কুম্ভ এবার একটু মুখে হাসি ফুটবে এই মানে শেষ মাসে বছরের। আর রিয়েলি মানে কুম্ভের জন্য সত্যি খুব খারাপ লাগে, কুম্ভর সারাটা জীবনই বেশিরভাগটাই দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলোই ভোগ করতে হয়। দিনের শেষে, মাসের শেষে, বছরের শেষে, জীবনের শেষে একটা জিনিস উপহার এরা পেয়ে থাকে যে আমি কিছু করিনি, কি তুমি কিছু করোনি, মানে সবাই তাকে সিঙ্গেল করে দেয়। এটাই এটাই হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি। বেইমানিটা অনেক বেশি পেয়ে থাকে, অ্যাভয়েড বেশি হয় সকলের কাছ থেকে। এটা আমি অনেক ক্লায়েন্টের ক্ষেত্রে দেখেছি, যেটা বাস্তব অভিজ্ঞতা লাভ করেই আমি কথাটা শেয়ার করলাম আপনাদের সাথে। আহ এবার আমরা আসবো আহ রোগ ঋণের জায়গাটা কি বলে। হ্যাঁ, এই মাসে অনেকটা ঋণ কভার করতে পারবেন, আয়ের জায়গাটা ভালো রয়েছে, অর্থের জায়গাটা ভালো রয়েছে। যারা বিদেশে রয়েছেন একদম তাদের জন্য তো খুব ভালো অপরচুনিটি রয়েছে এই মাসে। প্রথম থেকেই আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করতে পারবে, কর্মের জায়গাটা অনেকটা উন্নততর জায়গায় যাবে, কর্মের সাফল্য সেটা রয়েছে, পদমর্যাদা বৃদ্ধি, মাইনে বাড়বে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু আনলিমিটেড ভালো রয়েছে এই মাসটাতে, কোনো সমস্যা হচ্ছে না।
তো বন্ধুরা, আপনাদের চতুর্থপতি শুক্র এবং নবমপতিও কিন্তু শুক্র। সেই শুক্র কিন্তু প্রথমে থাকছে টেন্থ হাউসে, তারপরে থাকছে কিন্তু ইলেভেন্থ হাউসে। তো প্রথম থেকে মাসের প্রথম থেকে আমরা অনেক বেশি পজিটিভিটি পাচ্ছি। কেন পাচ্ছি? কেননা দেখুন, দশম পতির সাথে রয়েছে নবম পতি এবং চতুর্থ পতিও কিন্তু আপনাদের শুক্র এবং আপনাদের নবম পতিও কিন্তু শুক্র। চতুর্থ এবং নবম সে অবস্থান করছে দশম হাউজে। এখানে কেন্দ্রপতি কোনপতি এখানে রাজযোগ তৈরি করেছে দশম হাউজে। কাজের সুযোগ তো অনেক বেশি পাবেনই, তার সাথে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যত রকমের ব্যবসা রয়েছে আপনারা প্রচুর পরিমাণে ইনভেস্ট করলে সেখান থেকে প্রচুর পরিমাণে লাভবান হবেন। এবং বন্ধুরা, যারা গাড়ি কিনতে গিয়েও কিনতে পারেননি, বাড়ি করতে গিয়েও করতে পারেননি এবং প্রপার্টি কিনতে গিয়েও যারা করতে পারেননি, শুধু পিছিয়ে এসেছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ মাসের প্রথম থেকেই রয়েছে। এবং বন্ধু বান্ধবের জায়গাটাও কিন্তু অনেকটা পজিটিভিটি দেখা যাচ্ছে, আমাদের সম্পর্কের উন্নতি হবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, গৃহশান্তির জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় থাকছে। এই মাসে কিন্তু প্রচুর পজিটিভিটি রয়েছে মাসের প্রথম থেকে। যেমন জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করে আপনারা লসের মধ্যে যাচ্ছিলেন, সেই জায়গাটা ইমপ্রুভমেন্ট হবে। জমি জায়গা প্রপার্টিতে আপনারা যদি ইনভেস্ট করেন প্রচুর পরিমাণে লাভবান হবেন। গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। যারা হাফ ঘর করে ছাদ পর্যন্ত পারতে পারেনি তাদের সেটা কমপ্লিট হবে, যারা ঘর পুরো কমপ্লিট করতে পারেনি ডেকোরেশন সেটা কমপ্লিট হবে। এবং দেখবেন এই মাসে, বছরের শেষ মাসে অনেকেরই গাড়ি হয়ে যাচ্ছে, অনেকে বাড়ি করে ফেলছে, অনেকে প্রপার্টি কিনে ফেলছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। কেননা আপনাদের নবমপতি এবং চতুর্থপতি প্রথমে দশমে থাকছে, তারপরে একাদশে। সফল হবেনি আপনাদের, সফলতার ঘরে যখন অবস্থান করবে শুক্র তখন তো সফল আপনাদের হতেই হবে। আর তার আগে বলে নিই, নবমপতির দৃষ্টি কিন্তু প্রথমে চতুর্থ হাউসেই কিন্তু পড়ছে, কারণ জমি জায়গা সংক্রান্ত ব্যবসা এবং জমি জায়গা কেনাকাটার ক্ষেত্রে অনেকটা প্রবাবিলিটি রয়েছে, আপনাদের সফলতার দিকে কেনাকাটার ক্ষেত্রে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। তারপরে থাকবে সফলতার ঘরে, সেটা তো আরো পজিটিভিটি, মানে কোনো শেষ নেই। এ মাসে যা গ্রহ অবস্থান, গ্রহ পরিবর্তন, এবছরের শ্রেষ্ঠ মাস হতে চলেছে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস। তো বন্ধুরা, শুধু শরীরটা আর মাথাটা একটু ঠান্ডা রাখতে হবে, শরীরটা একটু সুস্থ রাখতে হবে আর মাথাটাকে একটু ঠান্ডা রাখতে হবে। তো এই মাসের শেষ ভালো যার সব ভালো তার, এটাই হতে চলেছে। এবার আসবো আমরা আহ শিক্ষার জায়গাটা। দেখুন, শিক্ষার জায়গাটা নিয়ে কোনো কথা বলার নেই। পঞ্চম পতি আপনাদের হচ্ছে বুধ, সে অবস্থান করবে প্রথমে নবম হাউসে, তারপরে কিন্তু দশম হাউসে। ছয়ই ডিসেম্বরের পর থেকে কিন্তু বুধ কিন্তু প্রবেশ করবে আপনাদের দশম হাউজে, তার আগে থাকছে নবম হাউজে, তারপরে আবার অবস্থান করবে ইলেভেন্থ হাউজে। তো বন্ধুরা, মাসের প্রথম থেকে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আনলিমিটেড ভালো রয়েছে। প্রথমে আমরা চতুর্থ পতিকে দেখেছি নবম হাউসে, তারপরে সরি চতুর্থ পতিকে দেখেছি দশম হাউসে, তারপরে দেখবো একাদশ হাউসে, যেমন প্রাইমারি এডুকেশনের জায়গা ভালো রয়েছে। তারপরে আবার দশম স্থানেও কিন্তু আমরা দেখতে পাবো আহ বুধকে, সেখানে আপনাদের পঞ্চম পতি প্রথমে রয়েছে নবমে, তারপরে থাকবে দশমে, তারপরে যাবে একাদশে। তো শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে, সেটা নিয়ে কোনো রকম মানে সমস্যা কিংবা কোনো রকম প্রবলেম আমরা দেখতে পাচ্ছি না। শিক্ষার জায়গায় কোনো বাধার সম্মুখীন হবেন বলে আমার মনে হয় না। এই বছরে শেষ যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আনলিমিটেড অপরচুনিটি রয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা এই মাসে অনেকটা বেশি রেজাল্টের দিকে আপনারা ফোকাস করুন, একটু একটু শুধু পড়াশোনা একটু মন দিন, দেখবেন আপনাদের এই জায়গাটা কিন্তু অনেকটা কভার হয়ে যাবে, যেটা সারা বছরে করতে পারেননি এই শেষ মাসে কিন্তু গেম দিয়ে ফেলতে পারবেন। এই শেষ মাসে কিন্তু আপনারা সফলতার দিকে যেতে পারবেন। পঞ্চম পতি প্রথমে আমরা দেখতে পাবো নবম হাউজে, তারপরে দশম হাউজে, তারপরে একাদশ হাউজে। তো ছয়ই ডিসেম্বর আমাদের অবস্থান করবে দশমে, আর উনত্রিশে ডিসেম্বর প্রবেশ করবে একাদশে। তো এই জায়গাটা কমপ্লিট হলে যারা সন্তান প্ল্যানিং করতে চান মাসের প্রথম থেকে স্টার্ট করতে পারেন, আপনারা প্ল্যানিং নিতে পারেন। সন্তানের জায়গায় সুসন্তান লাভ করার জায়গা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা আরো একটা বিষয় আমরা বলতে চাই, যেটা প্রেমের জায়গাটা কেমন হবে। প্রেমের জায়গাটা আনলিমিটেড ভালো, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। প্রেম সম্পর্কটা অনেক বেশি পজিটিভ হবে। যে সম্পর্কটা অনেকটা ভেঙে যেতে যেতে যায়নি, ঝুলে আছে, সে সম্পর্কটা অনেকটা গাঢ় হবে, অনেকটা গুরুত্ব পাবেন সম্পর্কের মধ্যে। প্রেম সম্পর্ক বিবাহ বন্ধনের দিকে যাবে, এটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে। যারা অ্যাডমিশনের জন্য ট্রাই করছেন তাদের কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন। হায়ার কোনো এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত অত্যন্ত পজিটিভ রয়েছে। দাম্পত্য জীবন নিয়ে কোনো প্রবলেম থাকছে না। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে আপনারা সামথিং লাভবান হবেন অবশ্যই রয়েছে। তবে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে যে ব্যয়টা ছিল সেটা অনেকটা কমে আসবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনারশিপ জায়গাটা অনেকটা বেটার রয়েছে। আপনাদের সপ্তম পতি প্রথমে অবস্থান করছে দশমে, বা পার্টনারের কাজের জায়গাটা ভালো হবে, কোনো বেটার হবে। দাম্পত্য জীবনটা বেশ ভালো রয়েছে। এবং যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। নতুন করে পার্টনারশিপ করতে চাইলে অবশ্যই করতে পারেন। এবং ষোলোই ডিসেম্বরের পর থেকে আবার ইলেভেন্থ হাউসে অবস্থান করবে। সপ্তম এবং ইলেভেন্থের কানেকশন, সপ্তম পতি মানে পার্টনারশিপের ব্যবসায় সফলতার জায়গাটা আপনারা অবশ্যই দেখতে পাবেন কিন্তু এই মাসে, সেটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। তাহলে এ মাসে আমাদের ভাগ্যের জায়গাটা হয়ে গেল। ভাগ্যপতি যেহেতু আপনাদের দশম হাউসে, তারপরে ইলেভেন্থ হাউসে থাকবে, রোগ রিপোর্ট ঋণের জায়গা থেকে মুক্তি পাচ্ছেন এবং তার থেকে বড় কথা প্রেমের জায়গাটা কমপ্লিট হয়ে গেল, জমি জায়গার জায়গাটা কমপ্লিট হয়ে গেল এবং কর্মস্থানটা প্রথম মাসের প্রথম থেকেই কর্ম জায়গাটা যথেষ্ট স্থিতিশীলতা অবস্থায় থাকবে এবং কর্ম জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। তারপরে একাদশ হাউসে সফলতার জায়গা, তার সাথে থাকছে বিদেশ যাত্রা, এই জায়গাটা ভালো রয়েছে। তো আমরা এক নজরে একটু দেখে নেব শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাকে সুস্থতার দিকে রাখতে হবে, আপনাকে নজর রাখতে হবে। আর্থিক জায়গাটা নিয়ে যে প্রবলেমগুলো ছিল সেইগুলো অর্থ ভান্ডার পূর্ণ হতে চলেছে, অনেকটাই আপনারা পজিটিভ দিকে এগোতে পারবেন, এটা নিশ্চিত বলা যেতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আনলিমিটেড ভালো। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, বন্ধুত্বের মধ্যে পজিটিভিটি, গাড়ি বাড়ির জায়গা রয়েছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধন এবং দাম্পত্য জীবন আনলিমিটেড ভালো। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন, পৈতৃক ব্যবসাতে ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করবে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি প্রত্যেকটা জায়গা রয়েছে। এ মাসে যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি থেকে সমাধান পাওয়ার জন্য এক নম্বর যেটা করতে হবে, শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শনৈশ্চরায় নমঃ, এই বীজ মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। শিবের আরাধনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিম বর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষে মামৃতাৎ, এই মন্ত্রটি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আটবার পাঠ করবেন। মূল হিসেবে আপনারা শ্বেত বেলার মূল ধারণ করবেন। গ্রহরাজের উদ্দেশ্যে আপনারা তেল দান করতে পারেন, আপনারা মানুষকে দান ধ্যান করতে পারেন, হনুমান চালিসা পাঠ করবেন। তাহলে বন্ধুরা আলোচনা আজকের মতো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার, রাধে রাধে।